নাটোরের বড়াইগ্রামে প্রতিবন্ধী এক কিশোরী ধর্ষণের শিকার হয়েছে। এই ঘটনায় দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার দিবাগত রাতে বড়াইগ্রাম উপজেলার মুসিন্দা এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, শুক্রবার রাত সাড়ে দশটার দিকে বড়াইগ্রাম উপজেলার মুসিন্দা এলাকার প্রতিবন্ধী কিশোরীকে মোবাইল ফোনে বাড়ির বাইরে ডেকে নেন প্রতিবেশী যুবক মনির হোসেন সরকার। পরে কিশোরীকে বাড়ির পাশে আমবাগানে নিয়ে ধর্ষণ করেন মনির হোসেনের সঙ্গে থাকা যুবক কামরুল ইসলাম। এ সময় ভুক্তভোগীর পরিবার মেয়েটিকে খোঁজাখুঁজির এক পর্যায়ে আমবাগান থেকে উদ্ধার করে। এ ঘটনায় পুলিশ খবর পেয়ে রাতে অভিযান চালিয়ে মুসিন্দা এলাকার মনির হোসেন সরকার, কামরুল ইসলাম ও মাহফুজ নামের তিন যুবককে আটক করে। পরে জিজ্ঞাসাবাদ শেষে মাহফুজকে ছেড়ে দেয় পুলিশ। বর্তমানে ভুক্তভোগী বড়াইগ্রাম থানায় রয়েছে। এই ঘটনায় তার বাবা বাদী হয়ে দুইজনকে আসামি করে বড়াইগ্রাম থানায় মামলা দায়ের করেছেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে বড়াইগ্রাম থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, এই ঘটনার থানায় একটি মামলা হয়েছে, দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে, পরে বিস্তারিত জানানো হবে।